সপ্তাহ খানেক আগে চন্দ্রকোনার মাংরুল গ্রাম পঞ্চায়েতের লোরপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে টিকটিকি দেখা গিয়েছিল। সেই খাবার খেয়ে অসুস্থ হয়েছিল শিশু থেকে শুরু করে একাধিক অভিভাবক, যে ঘটনা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। এবার সেই ঘটনা থেকেই শিক্ষা নিয়ে নড়ে চড়ে বসল প্রশাসন। চন্দ্রকোনা এক নম্বর ব্লকের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা ও সহায়িকাদের নিয়ে বৈঠক করলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। গুরুত্ব সহকারে শিশুদের খাবার রান্না করা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বসিয়ে শিশুদের খাবার খাওয়ানো সহ বিভিন্ন বিষয় নিয়ে এই বৈঠক আলোচনা করা হয়। এছাড়াও যে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে পরিকাঠামো জড়িত সমস্যা রয়েছে, সেই সমস্যা সমাধানেরও আশ্বাস দিয়েছেন মহকুমা শাসক সুমন বিশ্বাস।
আইসিডিএস কর্মী এবং আইসিডিএস সহায়িকা, চন্দ্রকোনা ওয়ান ব্লকের যতগুলি সেন্টার আছে সেই সমস্ত সেন্টারের আইসিডিএস এর কর্মী এবং সহায়িকাদের নিয়ে একটা আজকে মিটিং করা হলো। এর মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন সেন্টারে বিভিন্ন সময় অনেক অভিযোগ জমা পড়ে যে ঠিকঠাক করে সেন্টার চলছে না, বা কিছুদিন আগেই একটা সেন্টারে খাবারের মধ্যে টিকটিকি পড়ার অভিযোগ এসেছিল। তো যাতে করে আমরা প্রত্যেকটা সেন্টারে সেন্টারে বসিয়ে খাওয়াতে পারি, অর্থাৎ বাড়িতে খাবার দিয়েই যত রকমের সমস্যা অভিযোগ পাওয়া যায়, সেন্টারে বসিয়ে ফিডিং করলে এই অভিযোগ কিন্তু পাওয়া যাবে না। আমরা সেই জন্যই বলেছি যে সেট পার্সেন্ট সেন্টারে স্পট ফিডিং করাতে হবে এবং যারা উপভোক্তা সেন্টারে এসে খাবে, বাচ্চারা পড়াশোনা করবে সকাল থেকে এসে, রান্না হওয়ার পর তারা খাবার গ্রহণ করবে, করে তারপরে তারা বাড়ি যাবে। অনেক ওয়ার্কাররা জানিয়েছেন কিছু কিছু সেন্টারের পরিকাঠামোগত সমস্যা আছে, কোথাও হয়তো পর্যাপ্ত জায়গা নেই, কোথাও টয়লেটের সমস্যা, জলের সমস্যা। সেই সমস্যাগুলোর আমরা একটা লিস্ট করেছি। আমরা চেষ্টা করছি যাতে করে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির যে ফিফটিন ফিনান্স ফান্ড বা অন্য ফান্ড আছে সেই ফান্ডের মধ্যে দিয়ে আইসিডিএস সেন্টারগুলোকে পরিকাঠামোগত উন্নয়ন করা যায় এবং যাতে প্রত্যেকটি সেন্টারে বাচ্চারা আসে, পড়াশোনা করে, খাওয়া দাওয়া করে, তার উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।